নমস্কার দর্শক বন্ধুরা, আবারও এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। নতুন অথচ বহু পুরনো আর চটজলদি রেসিপি। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছের তেল ঝাল। তো এই তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করতে আমি কি কি নেব সেটা এবার একটু বলে দিই। খুবই সামান্য উপকরণ আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। প্রথমে নিয়েছি তেলাপিয়া মাছ। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলাপিয়া মাছ নেবেন, যেরকম ইচ্ছা ভাগ করতে পারেন। খুব ছোট তেলাপিয়াতে ভালো লাগে না, একটু বড় জাতের তেলাপিয়াতে এই মাছটা খুব ভালো জমে। তো আমি এটাকে তিন ভাগ করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমার যা যা লাগছে নিয়ে নিচ্ছি একটা মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই একটু সামান্য সামান্য পরিমাণে নিয়েছি। আর নিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে আর কালো জিরে, সর্ষের তেল, সাদা তেল একটু মিশিয়ে নিয়েছি। নুন আর চিনি নিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো। আর রান্নার জন্য আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, সামান্য রসুন, সামান্য আদা, কটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার রান্নাটা শুরু করব। তার আগে একটা প্রসেস করে নেব। আমি মিনি চপারেতে সব নিয়ে নেব, পেঁয়াজ, টমেটো, আমার যা ছিল সব আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি একটা ফাইন চপ করে রাখবো, একদম মিহি পেস্ট করব না, তাহলে এই যে পার্টিকেলসগুলো মুখে পড়বে ছোট্ট ছোট্ট পেঁয়াজের, আদা রসুনের, খুব একটা ভালো লাগবে না। এবার এটাকে আমি একটা ফাইন চপ করে রাখবো। দেখুন মিনি চপ করার পরে কি সুন্দর হয়েছে, একেবারে মিহি পেস্ট হয়নি, একটু ঝিরিঝিরি হয়েছে। এইবারে আমি আমার রান্নাটা শুরু করব। আমার পেস্টও রেডি হয়ে গেছে। চলুন এবার রান্নাটা আমি শুরু করি। আমি ওভেনে একটা ফ্রাই প্যান নিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি আর দিয়ে নিচ্ছি ভাজার জন্য তেল। হাত দিয়ে দেখে নেব তেলটা কতটা গরম হয়েছে। একটু হাই ফ্লেম করে নিচ্ছি, তেল গরম হতে বেশি সময় নেবে না। মাছগুলোকে আমি এক এক করে কড়ায় ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবকটা মাছ একটু উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এপিট ওপিট হয়ে গেলে, লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছটা ভাজা হয়ে যাবে। আবারও সামান্য তেল দিয়ে নিলাম মাছগুলো তুলে নেবার পরে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম। নিয়ে প্রথমে আমি গোটা জিরেগুলো ফোড়ন দিয়ে নেব। এরপরে আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার যে আমি আদা পেঁয়াজ রসুনের পেস্ট করেছিলাম এগুলো আস্তে আস্তে এবারে ধিমে আছে সেটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। আবারও ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি কতটা ভাজা ভাজা হয়েছে। আঁচটা একটু কম থাকলে হবে কি, যে আমি রান্নাটা করছি পেঁয়াজটা তাহলে সুন্দরভাবে মজেও যাবে আর সেদ্ধও হয়ে যাবে। এভাবে একটু নাড়াচাড়া করছি। দিয়ে নিচ্ছি নুন। নুনটা আমি আন্দাজ মতোই দেব, তাই নুনটা আমি দিয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব নুনটা দেওয়ার পরে। আর একটু সময়ের জন্য রেখে দেব যাতে ভালো করে পেঁয়াজ, আদা, রসুন ওই যে ঝিরি ঝিরি কেটেছি। আপনারা চাইলে আপনি চপারে যদি আপনাদের কাছে না থাকে তো আপনারা সেভাবেই যেগুলোতে করে ধরুন ঘষে নেওয়া যায় সেইগুলোতে করেও মোটা মোটা জায়গা থেকে মানে ঘষার যে জায়গাটা আছে সেটাতেও আপনারা এভাবে করতে পারেন। আরও দু তিন মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে মজতে দেব। আবারও আমি ঢাকনাটা খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। দিয়ে নিচ্ছি আমার মশলাটা, আর সঙ্গে সামান্য একটু জল অ্যাড করছি মশলার সঙ্গে।
লঙ্কাগুলোও এর মধ্যে দিয়ে নিচ্ছি। গোটা লঙ্কা দিচ্ছি, পেটটা চিরেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কারণ লঙ্কাটা কতটা ঝাল হবে বোঝা মুশকিল আগে থেকেই। দিয়ে নিচ্ছি আমি চিনি, চিনিও আমি দিয়ে নিলাম। দিয়ে এবারে ধিমে আছে মশলার সঙ্গে আদা পেঁয়াজ রসুনের যে আমি চপিং করেছি সেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি দশ মিনিটের জন্য স্লো আঁচে হতে দেব আর ঢেকে রাখবো আবার পাঁচ সাত মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখে নিই, আর একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এক এক করে মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। এবারে মাছগুলোকে এক এক করে বসিয়ে দেব। মাছগুলো দেখুন কি সুন্দর পরপর করে বসিয়ে দিয়েছি। আর ওপর থেকে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিলাম আগে থাকতেই। আমি সাধারণত ধনে পাতা রান্নার শেষে ব্যবহার করি না, কারণ ধনে পাতার যে একটা আলাদাই গন্ধ আছে সেটা মাছ অবধি পৌঁছানো দরকার। তাই আমি এইভাবেই রান্নাটা করি আর আঁচটাকে ধিমে করে দিয়ে রাখি। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য বেঁচে থাকা সর্ষের তেলটা। তো দর্শক বন্ধুরা, আমার এই রেখার রান্নাঘরটিকে অবশ্যই আপনারা like করুন, সাবস্ক্রাইব করুন। চ্যানেলে আপনারা এসে আপনাদের মতামত আমাকে comment বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। এভাবে আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যান। আপনাদের অসংখ্য ভালোবাসায় আমি আরও নতুন নতুন রেসিপি রান্না করে ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাতে উৎসাহ পাবো এবং অবশ্যই আপনারা আপনাদের comment বক্সে মতামত জানাতে ভুলবেন না। এই দেখুন, আমি এবারে মাছটাকে হালকা করে উল্টিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা মাছ এপিট ওপিট করে উল্টিয়ে নিয়ে আমি এটাকে দমে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এভাবেই আস্তে আস্তে, খুব আস্তে উল্টাবেন, কারণ মাছগুলোকে আমি কড়া করে ভাজিনি। কড়া করে মাছ ভাজলে হয় কি, মাছের একটা নিজের নিজস্ব যে স্বাদ আছে সেটা বেরিয়ে যাবে। তো এভাবে আমি উল্টিয়ে নিলাম। দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে, আর অবশ্যই খেতে স্বাদ হবে এই তেলাপিয়া মাছের তেল ঝাল। এবার আমি ঢাকা দিয়ে রাখছি। ও আর একটা কথা, অবশ্যই আপনারা আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন তো নাই, সঙ্গে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার নতুন নতুন ভিডিওর আপলোডটা অবশ্যই দেখতে থাকবেন। তো দর্শক বন্ধুরা, এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি, জন্য ঢাকা দিয়ে রাখছি মাছটা একদম মৃদু আঁচে হওয়ার জন্য। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার মাছে আমি সামান্য জল দিয়ে মাছটাকে একটু এপিট ওপিট করে সামান্য একটা ছোটো বাটিতে করে জল দিচ্ছি, আর যেটুকু জল দিচ্ছি তাতে করে আমার মাছটা এপিট ওপিট করে সেদ্ধও হয়ে যাবে। আর সামান্য এবার দেখুন সামান্য ঝোল মতো, এবার আপনারা মাখা মাখা চাইলেও করতে পারেন, আবার যদি মনে করেন যে আমি একটু ঝোল রাখবো, একেবারে পাতলা ঝোল তো তেল ঝালের সঙ্গে জমে না, জাস্ট যতটুকু ঝোল থাকলে আপনার ভাতটা গরম গরম মেখে খাওয়া হয়ে যাবে। আর এ তো জানেনই তেলাপিয়া মাছের একটা আলাদাই স্বাদ হয়, আমরা অনেকভাবে রান্না করি কিন্তু এটা একটা আলাদাই স্টাইল, আর এটা তো খেতে অসাধারণ। গরম ভাতে এক থালা ভাত তো অনায়াসেই খাওয়া হয়ে যাবে। এবারে আমি একদম ঢিমে আঁচে রাখছি, মাছটাকে সেদ্ধ হতে দেবো বলে। আর পাঁচ মিনিট সাত মিনিট রাখলেই আমার মাছটা রান্না হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা অফও করে দেব। তো দর্শক বন্ধুরা, তৈরি হয়ে গেছে তেলাপিয়া মাছের তেল ঝাল। এভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, আর এভাবেই আমার সঙ্গে থেকে আমার Rekhar RannaGhor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে চ্যানেলটিকে আরও এগিয়ে দিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সকলের সঙ্গে রইল আমার অশেষ ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করে অনেক ভালোবাসা দিয়ে আমার সঙ্গে এভাবে আপনারা এগিয়ে চলুন চ্যানেলটির সঙ্গে। আমার খুব ভালো লাগবে এভাবেই আপনাদের সঙ্গে আমার কাছে পেলে। ধন্যবাদ, নমস্কার।